হ্যাঁ বন্ধুরা, আজকে যাব আমরা কলকাতা চাঁদনি মার্কেট, যেটা chor Bazaar নামে পরিচিত। অনেকেই এই বাজারটাকে chor Bazaar বলে থাকে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের বলে দেবো এই মার্কেটে যেতে গেলে কিভাবে যাবেন আর এখানে কি কি সতর্ক থাকা দরকার। এই মার্কেটে গেলে আপনি কিভাবে মানে ফেঁসে যাওয়ার চান্স বেশি থাকে, এই মার্কেটটা থেকে আপনাকে কি কি সতর্ক থাকতে হবে আর কিভাবে এখান থেকে প্রোডাক্ট আপনাকে কিনতে হবে। আপনি যদি এখানে নতুন যান আপনি ফেঁসে যাওয়ার চান্সটা বেশি, কারণ এখানে আপনাকে ঠকিয়ে নিতে পারে। তাই আজকের ভিডিওটা দেখুন। আজকের ভিডিওতে আমি আপনাদের বলে দেবো এই চাঁদনি মার্কেট chor Bazaar কেন বলা হয় আর এখানে গেলে আপনাকে কি কি সতর্ক থাকতে হবে, কিভাবে আপনি প্রোডাক্ট কিনবেন। সবথেকে প্রথম হাওড়া থেকে বাস ধরে আপনারা চলে যাবেন। যখন হাওড়া থেকে বেরোবেন স্টেশন থেকে, হাওড়া থেকে বাস দেখবেন চাঁদনি মার্কেট চাঁদনি মার্কেট বলে চিল্লাচ্ছে। তো এখানে আপনি যখন বাসটা ধরবেন একদম আপনাকে চাঁদনি মার্কেটে নামিয়ে দেবে। আমি দেখুন বাস ধরে নিয়েছি, এখান থেকে চলে যাব সিধে চাঁদনি মার্কেটে। ওখানে নেমে পড়েছি বন্ধুরা। এখানে দেখতে পাচ্ছেন এইখানটায় আপনাদের নামিয়ে দেবে। এখান থেকে আমি হেঁটে হেঁটে দেখাতে দেখাতে নিয়ে যাব। আমাকে একটু আগে মানে একটু আগে নামিয়েছে, আপনাকে এখানটাও নামাতে পারে আর একটুখানি আগেও নামাতে পারে, ঠিক আছে? আপনি এখানটাতেও নামতে পারেন, কারণ এখানেই নেবেই আপনার বাঁ হাতে একদম যখন বাঁ হাতে হেঁটে হেঁটে যাবেন দেখবেন বাইপাস থেকেই দোকান স্টার্টিং হয়ে গেছে। তো এই যে দোকানগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা রাস্তার ধারে আছে, এখান থেকে আপনি প্রোডাক্ট কিনবেন কি কিনবেন না এটাও আমি ভিডিওর মধ্যে বলে দেবো। কোনখান থেকে কিনলে আপনি ঠকে যাবেন, কোনখান থেকে কিনলে আপনি ঠকবেন না, আর এই মার্কেটটা chor Bazaar কেন বলা হয়, চাঁদনি মার্কেট কেন chor Bazaar বলা হয়, কলকাতা chor Bazaar. আজকের ভিডিওটা আমি পুরো পুরো তথ্য, পুরো একদম সরাসরি তথ্য আপনাদের সাথে লাইভ তুলে ধরবো, কারণ আমি চাঁদনি মার্কেটে এসে হাজির হয়ে গেছি আপনাদের জন্য আবার একটা নতুন ভিডিও নিয়ে। তাই আপনারা বাঙালি হয়ে বাংলায় দেখুন আর বাংলা বাজার শপিং ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, কারণ এই ধরনের নিত্য নতুন ভিডিও নিয়ে আমরা হাজির থাকি আপনাদের সাথে। আর আমাদের বাংলাটাকে চেনার জন্য, আমাদের বাংলার কোথায় কি সেল চলছে, কোথায় কি মানে প্রোডাক্ট সস্তায় পাওয়া যাচ্ছে, এই বিষয়ে জানার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করি আমরা ভিডিওটা। এই মার্কেটে আপনি যখন আসবেন অবশ্যই আপনাদের সতর্ক থাকতে হবে যদি আপনি ইলেকট্রনিক প্রোডাক্ট কেনেন। অবশ্যই ইলেকট্রনিক প্রোডাক্ট এমন একটা প্রোডাক্ট যেখান থেকে আপনি যেখান থেকেই কেনেন আপনাকে সতর্ক এই জন্যই থাকতে হয়, কারণ ইলেকট্রনিক প্রোডাক্ট কখন কি খারাপ হয়ে যাবে বলা যায় না। তাই বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন এই মোড় মাথাটা আপনাকে যখন বাসে নামাবে এখানটায় নামাবে, এখান থেকে যখন আপনি এন্ট্রি ভেতরে প্রবেশ করছেন এটা পুরো চাঁদনি মার্কেট ভেতর দিকে চলে যাচ্ছে, ঠিক আছে। এই চাঁদনি মার্কেটে এই যে দুপাশে দোকান দেখতে পাচ্ছেন, এই দুপাশ থেকে যে পাশে পাশে সব ছাতা লাগিয়ে চেয়ার লাগিয়ে দেখুন মানে বসে আছে, আপনাকে এখানে ডাকবে, দাদা আসো, দাদা আসো, কী নেবে বলো, দাদা এই কি নাও, এই নাও, কোনটা নেবে, এই নেবে, আসো আসো, ডাকবে আপনাকে। আর ডাকার পরে আপনি যখন এসে মালটায় হাত দেবেন, যখন দুটো একটা প্রোডাক্ট ঘাঁটাঘাঁটি করবেন, তারপরেই শুরু হবে মেন খেলা বন্ধুরা। তখন আপনাকে একটা যখন আপনি প্রোডাক্টে হাত দেবেন, তখন আপনাকে আপনি যখন দামটা জিজ্ঞেস করবেন, দেখবেন ফট করে আপনাকে একটা 200 টাকার জিনিসটা 800 টাকা 1000 টাকা দাম বলবে। তখন আপনি নতুন যদি হয়ে থাকেন, আপনার ওই চোখ মুখ দেখেই ধরে ফেলে যে আপনি এখানে নতুন। তাই আপনাকে এখানে কিন্তু বহুত স্মার্টভাবে এখানে কেনাকাটা করতে হবে বন্ধুরা, যদি আপনি এই রোড সাইড থেকে কেনেন। আর এখানে যে পার্মানেন্ট যে দোকানগুলো আছে, যেগুলো পার্মানেন্ট মানে যেগুলো শাটার লাগানো, যেখানে স্থাপিত দোকান আছে এখানে, যেগুলো ওখান থেকে কিনলে বিল সহ প্রোডাক্ট আপনারা কিনতে পাবেন, যাতে আপনাদের কোনো প্রবলেম হবে না। কিন্তু বন্ধুরা এইখানেই যে আমি যে বললাম এই রাস্তার সাইডে যে দোকানগুলো আছে, একটা একটা মানে ঠেলার ওপরে মানে ছাতা লাগিয়ে চেয়ার নিয়ে বসে আছে, দেখবেন অনেক রকমের ইলেকট্রনিক প্রোডাক্ট এখানে বিক্রি হচ্ছে। কিন্তু বন্ধুরা একটা জিনিস জানবেন, এই প্রোডাক্টে যখনই আপনি হাত দেবেন, যখনই ঘাঁটাঘাঁটি করবেন, যখন আপনি দাম যখন 800 টাকা বলবেন, আপনাকে তখন ওরা বলবে কত বলছেন। আপনি যখন ওরা যখন আপনাকে বলবে যে 800 টাকা কি 1000 টাকা জিনিসটার দাম, আপনি তখন বলবেন না ঠিক আছে বল, আপনাকে তখন বারবার বলবে কত বলছেন, কত বলছেন, কত বলুন দাদা, দামটা বলুন, আপনার কাছ থেকে জানার চেষ্টা করবে। যখন আপনি দেখুন মানে জিনিসটা নেবেন না, চলে যেতে চাইবেন, তখন দেখবেন আপনাকে ওরা কিন্তু তখন উল্টোপাল্টা ব্যবহার করতে চাইবে, এমনই কথা বলবে যেন মনে হবে আপনি ফেঁসে গেছেন এখানে এসে, যেন মনে হবে আপনাকে প্রোডাক্টটা নিতেই হবে। ওরা এমনই আচরণ করবেন, এমনই ওরা আপনার ওপরে চাপ দেবেন যাতে প্রোডাক্টটা আপনি নিতে বাধ্য হন। তাই বন্ধুরা এই রাস্তার ধারে প্রোডাক্টগুলোতে হাত দেওয়ার আগে অনেকবার চিন্তা করবেন। তাই বন্ধুরা এখানে দেখুন রাস্তার ধারে প্রোডাক্ট বলতে গেলে ইলেকট্রনিক প্রোডাক্টগুলোতে আপনার প্রবলেম বেশি থাকে। জানেন ইলেকট্রনিক প্রোডাক্ট যদি খারাপ থাকে আপনি সঙ্গে সঙ্গে চেক করতে পারেন না বন্ধুরা, বাড়িতে এসে দেখবেন খারাপ হয়ে গেছে। তাই আপনারা ইলেকট্রনিক প্রোডাক্ট খুব কম কেনার চেষ্টা করবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে সেকেন্ড হ্যান্ড mobile, অনেকে আমরা শুনেছি চাঁদনি মার্কেটে আইফোন পাওয়া যায়, তো দেখতে পাচ্ছেন আইফোন, তো এইখানে কপি আইফোনও পাওয়া যায়, অরিজিনাল আইফোনও পাওয়া যায়। আর আমি এখান থেকে আপনাদের আইফোন কেনার জন্য সাজেস্ট একদমই করব না, কারণ বন্ধুরা এখানে যখন আপনি অত টাকা দিয়ে প্রোডাক্ট কিনবেন অবশ্যই দোকানের বিল সহ জিএসটি বিল কিংবা দোকানের বিল ছাড়া না কেনাটাই বেস্ট। কারণ কখন আপনি যখন একটা ফোন কিনে বাড়িতে নিয়ে আসবেন, হয়তো হতে পারে সেটা চুরির ফোনও হতে পারে, নাও হতে পারে, কিন্তু বন্ধুরা আপনার সিকিউরিটি আপনার কাছে সতর্ক থাকা দরকার। তাই একদম ফোনটা না কেনাটাই বেস্ট। বন্ধুরা এখানে কিন্তু সস্তায় পাওয়া যায়, মনে হবে যেন আপনার আইফোনটা অনেক সস্তা, কিন্তু বন্ধুরা এখান থেকে না কেনাটা বেস্ট হবে, আইফোন বলো এবং অন্য কোনো আদার্স ফোন বলো। বন্ধুরা এই ভিডিওটার বানানোর উদ্দেশ্য এটাই, আপনি এখানে আসুন। এই মার্কেটটা chor Bazaar কেন বলা হয়? এই জন্যই বলে, অনেক মানুষকে এখানে ঠকিয়ে নেয়। যে জিনিসটা 200 টাকা সেই জিনিসটা আপনার কাছে 500 টাকা নিয়ে নেবে, 800 টাকা, 1000 টাকা, 1200 টাকা দাম বলবে। আপনি কত কামাবেন, মানে কত কম করবেন? আপনি যদি নতুন হয় আপনি বলবেন হ্যাঁ 1200 টাকা দাম বলেছে, আমি 1000 টাকা বলি, 800 টাকা বলি। তো এরকমভাবে এখানে মাঝে মাঝে এক একজন আছে এখানে ঠকিয়ে নেয় বন্ধুরা। তাই আপনি যদি নতুন হন অবশ্যই এই মার্কেটে চিনবেন না। তাই এই কিছু দোকানদারদের জন্য, কিছু এখানে ঠেলাওয়ালা যারা বসে আছে এদের জন্য কিন্তু মার্কেটটা অনেকটা বদনাম হয়ে আছে। তাই বন্ধুরা আমি যদি আপনি এখানে মাল কিনতে যান, অনেকে এইখানে জানেন যে তারের হোলসেলার আছে, লাইটের হোলসেলার আছে, এসব এখানে পার্মানেন্ট দোকান আছে, সেখান থেকে নিতে পারেন। তার নিতে গেছেন, লাইট নিতে গেছেন, এসব ঠিক আছে।
মানে দোকান থেকে নিচ্ছেন ঠিক আছে, এখানে ডিজে বক্সের মার্কেট আছে, বক্স দোকান থেকে নিন ঠিক আছে, রাস্তার এই ঠেলাওয়ালাদের থেকে না নেওয়াটা বেস্ট হবে। যেহেতু আপনি পয়সা দিয়ে মাল কিনবেন, আমি আপনাদের রিকোয়েস্ট করবো ভালো কিনুন। দেখতে পাচ্ছেন মার্কেট, এই যে কলকাতার বাজারে, এখানে যখন আপনি নতুন যাবেন কিংবা আপনি পুরনোই যাচ্ছেন, হয়তো অনেক দিন যাচ্ছেন, কেনাকাটা করেননি, কিন্তু এখান থেকে যান, যা আসা করেন, মার্কেটে চেনা পরিচয় আছে। তো বন্ধুরা আমি আপনাদের রিকোয়েস্ট করব, কারণ আমি এইখানে গিয়েছি আর এবং বেশিরভাগ লোকের কাছ থেকেই আমি শুনেছি এবং আমিও নিজে দাঁড়িয়ে থেকে দেখেছি, মানে এখানের কন্ডিশান কী আর কেমন এখানে চলছে, মানে ব্যবহার কী এখানে। এই যে দোকানগুলো দেখছেন, দোকান থেকে নিলে আপনাদের জন্য ঠিক আছে। এই যে লাইট আছে, নানা রকমের লাইট বলো, আপনি ব্যবসার জন্য এখান থেকে কিনে নিয়ে এসে বিক্রি করতে পারেন, হোলসেল রেটে পাওয়া যায়। হ্যাঁ বন্ধুরা, এখানে কমে পাওয়া যায়, কারণ এখানে হোলসেল দোকানদারও আছে, অনেকেই হোলসেল করে, ঠিক আছে। আর লোভে পড়ে আপনি রাস্তার ধারে যারা বসে আছে ওদের থেকে যেন কোনো প্রোডাক্ট আপনি হট করে কিনতে যাবেন না বন্ধুরা। যদিও কেনেন, অনেক ভেরিফাই করেই কিনবেন, চেক করে, ভালো করে চেক করে ভেরিফাই করে কিনবেন, কারণ আপনার টাকা আপনি যখন প্রোডাক্ট কিনবেন লস হলেও আপনার, লাভ হলেও আপনার। তাই আপনি ভালো করে জেনে শুনে ভালো করে চেক করেই কিনবেন বন্ধুরা। এই মার্কেটটা এখানে অনেকেই ঠকেছে, এই যে রাস্তার ধার থেকে মাল কিনে নেয় লোভে পড়ে বন্ধুরা, যে দেখে কিনে নেয় সস্তায় পাওয়া যাচ্ছে, পরে এসে দেখে জিনিসটা খারাপ, কিংবা কেউ দেখে যে আমাকে ঠকিয়েছে, অনেক দাম নিয়েছে, ঠিক আছে। মনে হয় কম দাম, কিন্তু যেই জিনিসটা যত দাম হওয়ার দরকার ছিল না তার থেকে বেশি নিয়ে নিয়েছে আপনার থেকে। দেখতে পাচ্ছেন এখানে আইফোন 6 থেকে নিয়ে 7, 8, মানে আরও নানা রকমের 12ও পাওয়া যায়, 11, 12, ঠিক আছে, মিনি সব, মানে এখানে সব এ টু জেড অ্যাভেলেবেল থাকে। মানে একটা একটা ঠেলাই নিয়ে ছাতা খাটিয়ে বসে আছে, পাওয়া যায়। কিন্তু বন্ধুরা এখানে রিয়েল কে আছে, ফেক আছে কে, কোন দোকানটা, এটা বোঝা মুশকিল আছে। কারণ এটা আপনি শুধুমাত্র দোকান থেকে নিলে, এখানে যে মানে পার্মানেন্ট দোকান এদের কাছ থেকে নিলে কোনো ব্যাপার না, আর রোডের ধারে যারা ঠেলায় বসে আছে এদের থেকে নিলে আপনাকে অনেকই ভেরিফাই করে প্রোডাক্ট চেক করে নিতে হবে। কিন্তু বন্ধুরা আমি যেটুকুন জানি, এখানে যারা প্রোডাক্ট বিক্রি করে এই যে রাস্তার ধারে, এরা খুব মানে ভালো ব্যবহার, মানে কথাবার্তা প্রথমে আপনাকে ডাকবে, আসো দাদা, এই দাদা নিয়ে যাও, এই এই, মানে ডাকার তরিকা তখন প্রথমে অন্য থাকবে। যখন আপনি মালে হাত দেবেন, যখন আপনি ঘাঁটাঘাঁটি করার পরে তখন আপনার নেবার ইচ্ছা থাকবে না, তখন ওদের রিয়াকশানটা দেখলে বুঝতে পারবেন যে ওদের ব্যবহার আসলে কী, কাস্টমারদের সাথে ওরা কেমন ব্যবহার করে। তখনই আপনি বুঝতে পারবেন যে আপনি মনে হবে যেন আমি এখানে ফেঁসে গেলাম নাকি এসে। তাই বন্ধুরা এইখানে আবার অনেক কিছু চুরির মালও এখানে মানে প্রোডাক্ট অ্যাড থাকে, এইসব রাস্তার ধারে কেউ কেউ বিক্রি করে থাকে, যার জন্য এটাকে chor Bazaar বলে। বন্ধুরা এই মার্কেটে আসবেন, সতর্ক থাকবেন, কারণ সতর্ক থাকা দরকার বন্ধুরা। আমি চাইবো যে সকলেই সতর্ক থাকুন, এই চাঁদনি মার্কেটে আসুন, হয়তো ঘুরতে এসছেন ঘুরে যান। এই যে তার, লাইট, আরও মানে অজার পাওয়া যায় অনেক কিছু, মানে যন্ত্র পাওয়া যায়, গাড়ি ঘোড়ার যেসব টেস্টার বলে, স্ক্রুড্রাইভার, নানা রকমের যন্ত্রপাতি এখানে সস্তায় পাওয়া যায়। ইলেকট্রনিক লাইট ফাইট সস্তায় পাওয়া যায় বন্ধুরা। এইসব জিনিসগুলো যেগুলো আপনি মানে চোখে দেখলে বুঝে যাচ্ছে যে এটা ভালো, ভেতরে কোনো কন্ডিশান খারাপ হবে না। যেমন ইলেকট্রনিক প্রোডাক্ট যেগুলো হয়, আমাদের mobile হয়, বক্স হয়, মানে এইসব জিনিসগুলো ভেতরে কী আছে বলা যায় না। তাই বন্ধুরা আমি আপনাদের রিকোয়েস্ট করবো, আসুন মার্কেটিং করুন, ঠিক আছে, কিন্তু এখানে আবার একটা জিনিস কি বন্ধুরা, এখানে কিন্তু সকলেই এক নয়। একটা জিনিস জানেন বন্ধুরা, সকলেই কিন্তু এখানে আপনার সাথে খারাপ ব্যবহার করবে না, কারণ কিছু কিছু আছে যাদের জন্য মার্কেটটা বদনাম হয়। জানেন সবাই, মানে পাঁচটা আঙুল সমান না। তো এই মার্কেটে কিছু কিছু আছে এরকম যেটার জন্য মার্কেটটা বদনাম হয়ে আছে বন্ধুরা, ঠিক আছে। তাই এখানে কিন্তু ইলেকট্রনিক প্রোডাক্ট যেসব লাইট, পাখা, তার, নানা রকম এইসব যে প্রোডাক্টগুলো, বক্স, স্পিকার, এসব হোলসেলে এখানে পাওয়া যায় বন্ধুরা। এসব এখানে আপনারা পার্মানেন্ট দোকান থেকে নিতে পারেন, বড় বড় হোলসেলার এখানে অ্যাভেলেবেল আছে। কিন্তু যখন মার্কেটিং করতে যাবেন এই রাস্তার ধারের দোকানে অত ধ্যান দেওয়ার কোনো দরকার নেই বন্ধুরা। একদম যদি কোনো প্রোডাক্টটা একদমই ভালো লেগে গেছে, আপনার কোনো দরকারি প্রোডাক্ট যেটা আপনার দরকার একদম, আপনি তখন যদি নিতেই চাইছেন অবশ্যই অনেক ভেরিফাই করে নেবেন। যদি আপনার মধ্যে সেই জিনিসটা চেনার মতন নলেজ থাকে তবেই আপনি সেই জিনিসটা নেবেন বন্ধুরা, ঠিক আছে। না হলে না নেওয়াটাই বেস্ট, ঠিক আছে বন্ধুরা। অবশ্যই আপনাদের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। নেক্সট ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলে দেখুন, অনেক ভিডিও আছে, দেখুন, আরও নেক্সট ভিডিও আসতে চলেছে বন্ধুরা। চ্যানেলের পাশে থাকা ঘন্টিটাকে বাজিয়ে দিন। আর আপনারা যদি ফেসবুক থেকে দেখেন ফেসবুকটাকে ফলো করুন, ফেসবুক বাংলা বাজার শপিং এই ফেসবুক পেজটাকে ফলো করুন। ইউটিউব থেকে দেখলে ইউটিউবটাকে সাবস্ক্রাইব করুন, কারণ ফেসবুকে আমাদের এই ধরনের ডেলি ভিডিও আসতে থাকে বন্ধুরা। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে।